হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর যারা বড় তাদেরকে প্রণাম, আর যারা ছোট তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, পাস্তা বানাবো বলে। কি পাস্তা বলো তো? এগ ভেজ পাস্তা, মানে ভেজিটেবল দিয়ে এগ ভেজ পাস্তা। তার মধ্যে এগ থাকবে, তার মধ্যে পেঁয়াজ কলি থাকবে, ক্যাপসিকাম থাকবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব থাকবে, বিনস থাকবে। দেখো কীভাবে রান্নাটা করি তোমাদের পছন্দের মতন। যদি ভালো লাগে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে, কিন্তু একদম ভুলে যাবে না। আর সবাই কিন্তু ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে অনেক কিছু মিস করবে, ঠিক আছে? সবাই একটু ধীরে সুস্থে দেখো ভিডিওটা, খুব মন দিয়ে করি, কিন্তু সবাই যদি একটু দেখো ভালো করে আমার খুব ভালো লাগে, বলো।
এই যে ডিমটা ভাজা করে নেব, ভাজা করে নেব ভালো করে ভাজা করে তারপরে ঝিরিঝিরি করে নেব। এগ পাস্তা যাকে বলে পাস্তাতে দেব। কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই একটু প্লিজ একটু দেখো, ফুল ওয়াচ করো, অ্যাড সহ দেখো প্লিজ, কেউ একটু স্কিপ করবে না, ঠিক আছে? একটু ধৈর্য ধরে দেখো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার প্রিমিয়ারে আসার জন্য।
আর সবাই এভাবে একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। সবাই তো বানিয়ে খাও, তবুও বললাম একটু বানিয়ে দেখো আমার স্টাইলে, তাহলে খুব আরও ভালো লাগবে হয়তো। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম ছিটিয়ে, একটু স্বাদ মতো মিষ্টি দিলাম। তারপর আমি এই পাস্তা মশলাটা দেবো। এটা পাচ্ছ পাস্তা মশলা। পাস্তা মশলাটা দিয়েছি এই জন্য একটু টেস্ট হওয়ার জন্য, ফ্লেভারটা খুব ভালো আসবে। তোমরা চাইলে দিতে পারো আর নাও দিতে পারো, যদি না ফ্লেভার করো। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, বুঝেছো? কেমন লাগলো এগ পাস্তাটা একটু জানাবে। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে, বড় ছোটো সবাদের ফেভারিট পাস্তা। যেমন আমার ঘরে আমার ছেলের প্রচুর ফেভারিট, ছেলের আর মেয়ের। আমার ঘরে সপ্তাহে একদিন করে পাস্তা হবেই, বিশেষ করে স্যাটারডে হয়। রেডি হয়ে গেল, তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। যদি নতুন হও বেল আইকনটি বাজিয়ে পাশে থেকো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই রেসিপিটা দেখার জন্য, আমাকে অতটুকু সময় দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের। তোমরা দেখো, খুব ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর কি বলবো, দেখো কি সুন্দর লাগছে, খুব টেস্টিও হয়েছিল। তো তোমরা একবার করে খেয়ে দেখতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Thank you. সবাই খুব ভালো থেকো। টাটা।